বেশ অনেক দিন পর আজকে লং ভিডিও দিচ্ছি। তো কিছু মানে সমস্যা ছিল, মোবাইলেরও ছিল, সাংসারিকও ছিল, সেজন্য লং ভিডিও সেভাবে দিয়ে দিয়ে মানে করে ওঠা হয় না। আর দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। আর এই দেখো রাস্তাটাও, আমাদের এই রাস্তাটাও হচ্ছে, ফাইনালি হচ্ছে, মানে টোটোওয়ালা আর বলবে না যে রাস্তা ভাঙা যাব না। তো যাই হোক, কালকে যেহেতু মঙ্গলবার আর একাদশী ছিল, সেজন্য কালকে দানা খাওয়া হয়নি। আর এই একাদশী ব্রতটা আমাদের এক মা এক বছর পালন করতে হবে। আর সেজন্য সকাল সকাল বাবুকে একটু ভাত টিফিনই দিয়ে দিলাম। আর এখন করব রান্না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে তাড়াতাড়ি রান্না করছি এই জন্যই যে মেয়ের কয়েকদিন ধরে প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রায় এক সপ্তাহ ধরে। আর ওর মাথা ব্যথা করার কারণ আমরা ঠিক বুঝতে পারছি না, কারণ ও কিন্তু টিভি মোবাইল এসব দেখে না, সেজন্য ও এটা হওয়ার কথা না। তবুও আমরা দেখি কিসের থেকে ওর মাথা ব্যথাটা হচ্ছে, সেটা বার করার চেষ্টা করি। তো আমি মেয়েদের, ছেলে বা মেয়ের জন্য আলাদা রান্না করি না, আমাদের যেটা রান্না করি সেটাই খাওয়াই। সেই জন্য কিন্তু আমরা মশলা দিয়ে বেশি খাবার খাই না। তো আজকে যেহেতু ওদের রান্নাটা আলাদা করব, সেজন্য আজকে চিংড়ি মাছের তরকারিটায় একটু মশলা দিলাম। মশলা ছাড়া খাবার খেতেও মানে একটু বেশ স্বাদ লাগে। তো কিছু করার নেই, আমি আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ড শুদ্ধ, মানে কোনো আমাদের অবজেকশন নেই যে আমাদের এরকম রান্না হচ্ছে ওরকম রান্না হচ্ছে, তো কোনো অসুবিধা হয় না আমাদের, হয়ে যায়। যাই হোক, মাছ ভাজা বরের জন্য তুলে রাখলাম। আর চিংড়ি মাছের মাথা দিয়ে পটলের চোচা দিয়ে এটা বেটেছি। আর হচ্ছে তরকারি, এই যে মেয়েদের ছেলে মেয়েদের জন্য আলাদা আর আমাদের জন্য আলাদা। আর হচ্ছে ঠাম্মা আসছিল তালটা নিয়ে, দেখো ডাক্তারের কাছেও চলে আসছি। আর তালটা দিয়েছিল কিন্তু বাবা, বেশ অনেক দিন আগে তালটা বাবা কিনে দিয়ে গেছিলো, তো করা হচ্ছিল না, সেজন্য আজকে ঠাম্মা ঘষে দিয়ে রস বের করে দিয়ে যাবে, আমি করে রাখবো। আর ম্যাডাম চলে আসছে, ম্যাডামকে সোনামা একটু চা দিয়ে আসলো, আর আমরা এখন চা খাবো। ম্যাডাম যেহেতু লাল চা খায় সেজন্য ম্যাডামকে লাল চা করে দিয়ে আমরা দুধ চা খাচ্ছি। আর দেখো এই দুষ্টু, দুষ্টু মানে প্রচণ্ড দুষ্টু, ওর জন্য আরও বেশি সময় পাই না আমি, মানে এতটা দুষ্টু, মানে বাড়িতে মিনিমাম চারজন পাঁচজন ওর পেছনেই লেগে যায়, এত দুষ্টু হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পরে এই ভিডিওটা মানে লং ভিডিওটা দিলাম, কেমন লাগলো জানিও। টাটা।